হ্যালো এভরিওয়ান, আমার আজকের বাংলা ক্লাসে আমি তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে দেখো আমি দিয়েই দিয়েছি, এটা হচ্ছে পর্ব দুই, অর্থাৎ অদল বদল বলে যে গল্পটা আমরা পড়েছি সেই গল্পটার ওপরে ভিত্তি করে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ এসএকিউ আমরা এই ভিডিওতে সলভ করে নেব। প্রথমেই এমসিকিউ পার্টে যাচ্ছি। আর একটা কথা আমি ছাত্রছাত্রীদের বলতে চাই যে তারা যেন সম্পূর্ণ গল্পটা খুব ভালো করে পড়ে। আমি কিছু পোর্শন আন্ডারলাইন করিয়ে দিয়েছি ডেফিনেটলি, যেখান থেকে খুব কোয়েশ্চেন আসে। তার মানে এই নয় যে বাকি পোর্শনগুলো ইম্পর্টেন্ট নয়, সবটাই ভালো করে পড়তে হবে। তার মধ্যে যে পোর্শনগুলো মার্ক করিয়ে দিয়েছি সেখান থেকে কোয়েশ্চেন আসে বলে সেগুলোকে মার্ক করানো হয়েছে। এবার এখানেও তাই, আমি এমন কিছু কোয়েশ্চেন্স বেছেছি যেগুলো বারবারই পরীক্ষাতে আসছে, সেইগুলোই আমরা একটু প্র্যাকটিস করে নেব যে কতটা আমাদের পড়াটা তৈরি হলো। প্রথমেই এমসিকিউ পার্টে যাব। অমৃতের বয়স দশ বছর, বারো বছর, এগারো বছর, চোদ্দ বছর। একটা জায়গাতে আমরা পেয়েছি যে পাঠান, ইসাবের বাবা পাঠান, তিনি দশ বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন। তাহলে অপশান কটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর, দশ বছর। আমি একবার বলে দিচ্ছি যে এমসিকিউ এর উত্তর করবার সময় পুরো স্টেটমেন্ট কপি করতে হয় না, শুধু রাইট অপশান নাম্বার এবং অপশানটুকু লিখলেই যথেষ্ট। কিন্তু খেয়াল রেখো যে অপশানটা যখন তুমি কপি করছো সেটা যেন একদম ঠিক ঠিকভাবে কপি করা হয়, তার কোনো অংশ যেন বাদ না পড়ে। এক পয়েন্ট দুই, হাসান পাঠান অমৃতের মাকে কি বলে সম্বোধন করেছিলেন? উত্তর হচ্ছে খ, বাহালি বৌদি। কেমন? বাহালি বৌদি। এবার নেক্সট হচ্ছে অদল বদল গল্পটিতে কোন দিনের কথা বলা হয়েছে? একদম শুরুতেই রয়েছে, আমি সেটা আন্ডারলাইনও করেছি, হোলির দিনের পড়ন্ত বিকেল। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ, হোলি। হোলির দিনের কথা বলা হয়েছে। নেক্সট হচ্ছে এক পয়েন্ট চার, মেজাজ চড়ে গেল। কার কার মেজাজ চড়ে গিয়েছিল? গল্পে একবারই আছে সেটা, সেটা হচ্ছে ইসাবের। খেয়াল আছে নিশ্চয়ই যে বন্ধুকে অপমানিত হতে দেখে ইসাবের মেজাজ চড়ে গেল। তাহলে অপশান খ, ইসাবের।
নেক্সট রয়েছে ইসাব ও অমৃতের অদল বদল নাম কে দিয়েছিলেন? ইসাবের বাবা, অমৃতের মা, তাদের বন্ধুরা নাকি গ্রাম প্রধান? খেয়াল করো, যখন অদল বদলের গল্পটা বাড়ি বাড়ি ঘুরে গ্রাম প্রধানের কাছে পৌঁছলো, তিনি তখন ঘোষণা করলেন যে আজ থেকে আমরা অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকবো। তাহলে এখানে উত্তর হবে ঘ, গ্রাম প্রধান। ঠিক আছে, হলো। এবারে তো এরকম অসংখ্য এমসিকিউ হতে পারে এবং এমসিকিউ মানেই ভীষণ কঠিন কিছু না, যদি তোমার টেক্সট পড়া থাকে তুমি অনায়াসেই ঝটপট আনসার করতে পারবে। এবারে তাহলে চলে এসো, আমরা এসএ কিউতে যাচ্ছি, কম বেশি কুড়ি শব্দে উত্তর। উনি ঘোষণা করলেন, কে কি ঘোষণা করলেন? একদম স্ট্রেট আনসার টানবে। গ্রাম প্রধান ঘোষণা করলেন এরপর থেকে অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকা হবে। আজ থেকে তো গল্পের জন্য ব্যবহৃত হয়েছে, তুমি তো আর সেটা পরীক্ষার খাতায় আনতে পারো না যে আজ থেকে, সেজন্য এরপর থেকে অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকা হবে। কে আর কি, হাফ হাফ মার্কস হয়ে গেল আমাদের। নেক্সট দেখো, এই আওয়াজে মুখরিত হয়ে উঠল। কি কোন আওয়াজে মুখরিত হয়ে উঠল? অমৃতদের গ্রাম ছাড়িয়ে, অমৃতদের গ্রাম ছাড়িয়ে চারিদিকের আকাশ বাতাস বলে একদম কোটেশনের মধ্যে রাখো, অমৃত ইসাব অদল বদল অদল বদল এই আওয়াজে মুখরিত হয়ে উঠল। তাহলে শুধুমাত্র তুমি যদি বলো যে অমৃতদের গ্রামের আকাশ বাতাস, সেটাও কিন্তু ঠিক নয়। অমৃতদের গ্রাম ছাড়িয়ে চারদিকের আকাশ বাতাস এই আওয়াজে একেবারে আলোড়িত হয়ে উঠল, মুখরিত হয়ে উঠল। কেমন? এবার দুই পয়েন্ট তিন, অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। কি বুদ্ধি খেলে গিয়েছিল? অমৃতের মাথায় বুদ্ধি খেলে গিয়েছিল, অমৃতের মাথায় বুদ্ধি খেলে গিয়েছিল ইসাবের ছেঁড়া জামার সঙ্গে, ইসাবের ছেঁড়া জামার সঙ্গে নিজের ভালো জামাটি অদল বদল করে নেবার, অদল বদল করে নেবার, যাতে ইসাবের বাবা তাকে না মারেন। এটা একটু এক্সট্রা অ্যাড করে দেবে, তাহলে আনসারটা শুনতে ভালো লাগে এবং সম্পূর্ণতা পায়। ঠিক আছে, তুমি তো বুদ্ধিটা বলেই দিলে যে ইসাবের ছেঁড়া জামার সঙ্গে নিজের ভালো জামাটি অদল বদল করে নেবার বুদ্ধি, কেন? যাতে ইসাবের বাবা তাকে না মারেন। এবার দুই পয়েন্ট চার, ছেলে দুটো সবই একরকম, তফাৎ শুধু এই যে, পড়াবার সময় আমি বলেছিলাম যে একটা তফাৎ সরাসরি বইতে দেওয়া রয়েছে, আর একটা তফাতের কথা কিন্তু বইতে দেওয়া নেই, সেটা আমাদের বুঝে নিয়ে খাতায় করে দিতে হবে। ছেলে দুটো অর্থাৎ অমৃত ইসাবের মধ্যে তফাৎ ছিল অমৃতের বাড়িতে তার বাবা মা আর তিন ভাই, ইসাবের শুধু তার বাবা। এছাড়াও অমৃত ছিল হিন্দু, ইসাব মুসলমান। ব্যাস, হয়ে গেল তোমার আনসার। এবার দুই পয়েন্ট পাঁচ, নতুন জামা না পেয়ে অমৃত কোথায় লুকিয়েছিল? আনসার কি হবে? নতুন জামা না পেয়ে, নতুন জামা না পেয়ে অমৃত ইসাবের বাবার গোয়াল ঘরে গিয়ে লুকিয়েছিল। ইসাবের বাবার গোয়াল ঘরে গিয়ে লুকিয়েছিল। কেমন? নেক্সট দুই পয়েন্ট ছয় যেটা রয়েছে সেটা হচ্ছে ইসাবের মেজাজ চড়ে গেল কেন? কালিয়া অন্যায়ভাবে অমৃতের সঙ্গে কুস্তি লড়ে তাকে মাটিতে ছুঁড়ে ফেলে দেয় যা দেখে অন্য ছেলেরা যা দেখে অন্য ছেলেরা আনন্দে চিৎকার করে ওঠে, কালিয়া জিতে গেছে ও অমৃত হেরে গেছে। লাস্টে একটু অ্যাড করো এই টার্মটা, বন্ধুর এই অপমানে ইসাবের মেজাজ চড়ে যায়। তাহলে তুমি ঘটনাটা পুরো বললে যে কালিয়া কিভাবে অন্যায় কুস্তিতে অমৃতকে ছুঁড়ে ফেলে দেয় মাটিতে, যেটা দেখে অন্য ছেলেরা আনন্দে চিৎকার করে ওঠে যে কালিয়া জিতে গেছে আর অমৃত হেরে গেছে। আলটিমেটলি যেটা হচ্ছে, বন্ধুর যে অপমান হচ্ছে সেইটা দেখেই কিন্তু ইসাবের মেজাজ চড়ে যাচ্ছে। ঠিক আছে, এই জায়গাগুলো আমাদের আনতে হবে যে বন্ধুর এই অপমান কথাটা কেমন। তাহলে এই রকম ভাবেই তোমরা প্র্যাকটিস চালিয়ে যাও টেস্ট পেপার দেখে, যে সেখানে টেস্ট পেপার খুললেই তোমরা বিভিন্ন চ্যাপ্টার থেকে প্রচুর এমসিকিউ এসএকিউ পাবে। ব্রড কোয়েশ্চেনগুলো নিয়ে তোমাদের অতটা সমস্যা হয় না যেটা আমরা দেখেছি, কিন্তু এমসিকিউ এসএকিউগুলো নিয়ে একটু প্রবলেম হয়। আর এমসিকিউ এসএকিউতে একবার ফুল মার্কস চলে এলে কিন্তু অনেকটাই মার্কসের জায়গা তৈরি হয়ে যায়। কাজেই টেক্সট খুব ভালো করে খুঁটিয়ে পড়ো, এমসিকিউ এসএকিউ প্র্যাকটিস করো। আর যাদের যা কিছু বক্তব্য আছে, যদি কোনো ডাউট থাকে বা পারছো না এমন কোনো জায়গা, সেটা আমাকে কমেন্ট বক্সে জানাও। তার জন্য অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমার যখনই ভিডিওগুলো পোস্ট হবে তোমরা সেগুলো পেয়ে যাও, আর বেল আইকনটা প্রেস করে রেখো। ঠিক আছে, আজকে ক্লাস তাহলে আমি এখানেই শেষ করছি। Thank you everybody.